মতামতের অমিল থাকার পরেও ভাবনা চিন্তার ভেদাভেদ থাকার পরেও আমি যার সাথে সেই সব বিষয়ে সুস্থভাবে আলোচনা করতে পারি তর্ক করতে পারি নিজের যুক্তিতে পছন্দকে বিনা সংকোচে সাজিয়ে তুলতে পারি সে আমার বড় আরামের জায়গা আমি বলছি এক কথা সে বুঝছে আরেক কথা আমার উদ্দেশ্য এক সে ভাবল আরেক আমি যেতে চাইলাম উত্তরে সে আমাকে ছেড়ে এলো দক্ষিণে এহেন কথোপকথন এহেন মানুষ এহেন সঙ্গ আমার কাছে বড় অস্বস্তির জীবন বড় সহজ হয়ে যায় যদি আমার পাশে কেউ বসবে সে বিষয়ে আমরা একটু চুজি হয়ে যাই সেটা ভালোবাসার ক্ষেত্রে হোক বন্ধুত্বের ক্ষেত্রে হোক বা ক্লোজ সার্কেল দুটো মানুষের মধ্যে সব মিলে যাবে এমনটা হয় না ঠোকাঠুকি হবেই আমি যদি পাহাড় ভালোবাসি তুমিও সমুদ্র ভালোবাসতেই পারো কোনো ছুটিতে আমি তোমার সাথে সমুদ্র স্থানে যাব কোনো ছুটিতে তুমি আমার সাথে কুয়াশা মেখে নিও